চায়না বেশি দিন যায় না, এ কথা সবাই বলে থাকে। আজ আমি আপনাদের সামনে নিয়ে এসেছি একটা আলাদা একটা ধরনের মেশিন, যা দেখে আপনারা অবাক হবেন। এটার রিভিউ দেখিয়ে আমি বলতে চাই, চায়না আসলেই ভালো। সব চায়না আসলে বেশি দিন যায় না, কথা এক নয়। যাক, প্রথমে আমি আপনাদের পরিচিত করে দিতে চাই মেশিনটার নাম, যার নাম হলো মাকুতি অ্যাঙ্গেল গ্রাইন্ডার 1000 ওয়াট, যা আমি নিজেই ব্যবহার করে খুব উপকৃত হয়েছি। আপনারা দেখেন, দেখে বুঝবেন। ম্যানুয়াল গাইডও দেওয়া আছে, সাথে এলকি, কার্বন। সব মেশিন কোম্পানি কার্বন দেয় না সাথে, এরা এক্সট্রা কার্বনও দিয়ে দিয়েছে। এখন আপনাদেরকে চালিয়ে দেখাবো কেমন এর আওয়াজ আর মেশিনের সাউন্ড কোয়ালিটি। এখন এই মেশিনের সাউন্ড কোয়ালিটি কেমন, মেশিন যেমন কাজ করবে তার খারাপ ভালো সাউন্ডই অনেক কিছু বোঝা যায়।
সাবস্ক্রাইব।
আমরা চেষ্টা করব নিত্য নিত্য নতুন।